ট্রেনে চড়ি না প্রায় অনেক বছর হয়ে গেল, তাই এবার ঠিক করলাম ট্রেনে চড়বো। শুরু করা যাক ট্রেনের টিকিট কাটার স্ট্রাগল নিয়ে। টিকিট কাটার জন্য প্রোফাইল খুলতেই আসলে ঝামেলা শুরু হয়ে গিয়েছিল। ওটিপি ঠিকঠাক মতো কাজ করে না, কাজ করলেও মাঝে মাঝে আসে না। তো যাই হোক, কোনো রকমই টিকিটটা কাটতে পারলাম। এটাই আমাদের ই-টিকিট। টিকিটিং সিস্টেমটা আসলে আরও অনেক স্মুথ হওয়া দরকার। এই যে আমাদের ট্রেন ব্রহ্মপুত্র এক্সপ্রেস প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, হোপফুলি এটা টাইম মতো ছাড়বে। আচ্ছা, প্রথম পজিটিভ দিকটা হলো ট্রেনটা আসলেই টাইম মতো ছেড়েছে এবং ট্রেনে যে এসি রয়েছে এসিটাও খুব ভালো মতো কাজ করে। এসির ঠান্ডা বাতাস পেয়ে তাইন অলরেডি ঘুমিয়ে পড়েছে। কংক্রিটের জঙ্গল ঢাকা ছেড়ে এখন ট্রেনটা ময়মনসিংহের দিকে যাচ্ছে। সিটের পাশে ফ্যান লাইট অন অফ করার সুইচ পেয়েছি, আবার চাইলে এসি শাটারটা অফ করে রাখা যায়। যেহেতু সুইচটা পেয়েছি একটু এক্সপেরিমেন্ট করে দেখি আসলে আমাদের ফ্যান লাইটগুলো কাজ করে কিনা। ফ্যানটা অন করে দিলাম, বাহ, ফ্যানটা দেখি কাজ করছে। তো যেহেতু বগিটা অলরেডি ঠান্ডা, আমাদের ফ্যানের আসলে দরকার নেই। এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশ দিয়ে ট্রেনে যাচ্ছি, আর এদিকে তাইন এখনও ঘুম।
এত না বলে সিট নাই, সিট নাই, এখন তো অনেক সিট খালি হয়ে গেছে।
ট্রেনে উঠে চিপস কিনলাম। এই ছোট একটা চিপসের প্যাকেটের দাম বড় জোর 15 টাকা হতে পারে, বা ট্রেনে এটাকে 30 টাকা রাখলো। ওয়ান টাইম কাপে একটা ট্রেনের কফি নিলাম। কফিটা দেখতে আসলে যতটুকু সুন্দর, খেতে ততটুকুই বাজে। একটু ঝিরঝির বৃষ্টিতে গ্রামের স্টেশন দিয়ে ছুটে চলছে আমাদের ট্রেন। আসলে এই ফিলটাই নিতে যাচ্ছিলাম। ট্রেনের দুই বগির মাঝের অংশটা আমার সবসময় খুব ইন্টারেস্টিং লাগে। আমি ট্রেনে উঠলেই এই জায়গাটা একটু দাঁড়িয়ে দেখি। ট্রেনে যে আসলে কতটা মুভমেন্ট হয় এটা এখানে দাঁড়ালেই বোঝা যায়। রাত 11টার সময় পৌঁছে গেলাম ময়মনসিংহ স্টেশনে। দুইটা স্টেশনে রেল ক্রসিংয়ের জন্য না দাঁড়ালে হয়তো আরও আগেই পৌঁছে যেতাম। ভিনটেজ নগরী ময়মনসিংহের রাতের স্টেশন, আর সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। বাহ, দারুণ দৃশ্য।